চাঁপাইনবাবগঞ্জে বোরো মৌসুমে প্রয়োজনীয় সার না পেয়ে বিপাকে পড়েছেন কৃষকরা। ধান, গম, ভুট্টা ও সরিষা সহ বিভিন্ন ফসলে সময় মতো সার দিতে না পারায় উৎপাদন ব্যাহত হওয়ার আশঙ্কা করছেন তারা। যদিও কৃষি বিভাগের দাবি, জেলায় সারের কোনো সংকট নেই। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আতিক ইসলাম শিকড় পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পেঁয়াজের বীজ থেকে শুরু করে সবাই ওইখানে যায়।
চাঁপাইনবাবগঞ্জে সারা বছরই লেগে থাকে সারের সংকট। বোরো মৌসুম এলেই সেই সংকট আরও প্রকট আকার ধারণ করে। কৃষকদের অভিযোগ, ডিলার পর্যায়ে সার না পেয়ে দীর্ঘ লাইনে দাঁড়িয়েও ফিরতে হচ্ছে খালি হাতে। ফলে বাধ্য হয়ে খুচরা বাজার থেকে অতিরিক্ত দামে সার কিনতে হচ্ছে তাদের।
আমরা পর্যাপ্ত পরিমাণ সার পাচ্ছি না, দোকানে গেলে আপনার দাম অনেক বেশি এবং সরকারিভাবে আমরা কোনো পাচ্ছি না, সহযোগিতা পাচ্ছি না। ডিলারদের কাছে গেলে আপনার ওই 10 কেজি আপনার দেয়, কিন্তু আমাকে লাগবে হয়তো 50 কেজি। হ্যাঁ, 50 কেজি দিলেও ধরেন যে ওই ভোটার আইডি কার্ড দিয়ে ওই ঘুরতে হয় অনেক। ভাবে চলতে থাকলে আমরা চাষাবাদ কিভাবে করব।
আমাদের যে সময় সময় সাপেক্ষে যে সারগুলা লাগে সেইগুলা সময় মতো ওনারা দিতে পারে না। ডিএপি চাইলে আপনার ইউরিয়া দিয়ে দেয়। এমন সংকট, মানে ইচ্ছা মতো যা পাওয়া যায় না, লাগবে 5 বস্তা, ধরিয়ে দেয় 1 বস্তা। এই সংকটগুলো আমরা নিরসনের জন্য সরকারের কাছে আহ্বান করব যেন আমরা পর্যাপ্ত পরিমাণে পাই।
জেলায় সবচেয়ে বেশি সংকট দেখা দিয়েছে ডিএপি সারে। দোকানগুলোতে পর্যাপ্ত সরবরাহ না থাকায় সুযোগ নিচ্ছেন কিছু খুচরা বিক্রেতা। কৃষকদের অভিযোগ, এই খুচরা বিক্রেতারাই কৃত্রিম সংকট তৈরির সঙ্গে জড়িত।
কৃষি জমিতে সার দেওয়ার জন্য সার আনতে যাই, তখন আমাদের ডিলারদের কাছে যেতে হয়। ওইখানে গিয়ে দেখা যাচ্ছে আমরা 5 কেজির ওপর আমাদেরকে সার দেয় না, কিন্তু আমরা দোকানে গিয়ে দেখা যাচ্ছে ঠিকই যদি আমরা 50 কেজি নিই, 100 কেজি নিই, ওনারা ঠিকই দেয়, কিন্তু হচ্ছে আমাদের কাছে কেজিতে দেখা যাচ্ছে 10 টাকা 15 টাকা বেশি নিয়ে নেয়।
আমরা এই স্ট্রবেরি চাষটা ধরেন করতে পারছি না। হ্যাঁ, সারগুলো তো সরকারিভাবে আসে, কিন্তু এ সার যায় কোথায় এটা তো আমাদের কৃষকেরা তো বলতে পারছে না, ডিলারেরা বলতে পারবে। তো ডিলারেরা করে কি সারটা? এ সারটা যদি আমাদেরকে দেয় তাহলে আমরা কৃষকেরা লাভবান হয়ে ধরেন যে অনেক ইয়ে করতে পারবো।
তবে সার ডিলাররা বলছেন, প্রতি মাসে সার উত্তোলনের প্রথম সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে সার। সারের চাহিদা বেড়ে যাওয়ায় এমন পরিস্থিতি সৃষ্টি হয়। চাহিদা ও বরাদ্দের ক্ষেত্রে সমন্বয় করার দাবি তাদের।
গুদাম থাকলে পরে সঠিক সময়ে সারটা সরবরাহ করা সম্ভব। আমাদের এখানে চাঁপাইনবাবগঞ্জে যদি গুদাম হয় তাহলে দেখা যাচ্ছে যে 2 দিনের মধ্যে, 5 দিনের বরাদ্দ দেওয়ার 2 দিন 5 দিন 7 দিনের মধ্যেই সকল ডিলারের কাছে সারটা অ্যাভেলেবল হয়ে যাবে। সেইখানে দেখা যাচ্ছে আমি যদিও যশোর কিংবা নোয়াপাড়া থেকে সার নিয়ে আসি না, যেহেতু আমি বিএডিসির এই সাইডে থেকে আমাদের রহনপুর থেকে আমরা সারটা তুলে নিয়ে আসি।
কিন্তু যারা ওখান থেকে নিয়ে আসে, যশোর কিংবা নোয়াপাড়া থেকে নিয়ে আসে, তাদের ওখান থেকে সারের সিরিয়াল পেতে অনেক দেরি হয়ে যায়। আমি যেটা যতটুকু আমি খোঁজ নিয়ে জেনেছি যে মাসের বরাদ্দ হয় ১ তারিখে, সেখানে তারা সিরিয়াল পেতে পেতেই মাসের অনেকটা সময় পার হয়ে যায়। তখন এদিকে আপনার ফসলের পিক আওয়ারটা চলে যায়, এই কারণে একটা ক্রাইসিস সৃষ্টি হয়।
তবে কৃষি বিভাগ বলছে ভিন্ন কথা। তাদের দাবি, জেলায় প্রয়োজনের তুলনায় পর্যাপ্ত সার রয়েছে।
আমরা চেষ্টা করছি আমাদের যে মাঠে যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে তারাও যাতে ডিলার পয়েন্টে থেকে প্রকৃত কৃষকের মাঝে এবং যার যতটুকু দরকার সেইভাবে যাতে সার তারা সংগ্রহ করে, সেই ধরনের আমরা ওটা উদ্যোগ নিয়েছি। এই জায়গাটায় আমরা যখন যে কৃষকের সার দরকার তাকে আমরা দেওয়ার চেষ্টা করতেছি, যার দরকার নাই তাকে বলছি হয়তো পরে নেন, তখন হয়তো এই জায়গাটা এটা পাচ্ছি না, এই ধরনের একটা প্রশ্ন আসতে পারে। তা আমরা এগুলা কৃষকদেরকে বোঝানোর চেষ্টা করছি, প্রতি মাসেই সার বরাদ্দ থাকবে, সারের কোনো আপাতত কোনো সংকট নাই। যে অতিরিক্ত সার যেমন ব্যবহার করা জমির জন্য ক্ষতিকারক এবং উৎপাদন ব্যয় বেড়ে যাবে, আপনার পরিমিত সার ব্যবহার করবেন এবং যে মাসের সার যখন দরকার সেটা আমরা নিতে থাকবো।
ফসল উৎপাদনে সারের কোনো বিকল্প নেই, তাই সঠিক সময়ে সঠিক দামে সার নিশ্চিত না হলে ক্ষতিগ্রস্ত হবেন কৃষক, ব্যাহত হবে উৎপাদন। Bijoy TV news desk.